সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা। দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম। আর আজ ছিল ৬ নভেম্বর ২০২৫ বৃহস্পতিবার। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ভাই আজকে ভাই?
আজকে নতুন কালেকশন ভাই, লাল টুকটুকে,
নতুন কালেকশন, লাল টুকটুকে আছে সব।
লাল টুকটুকে সব কালার, দুইটা সার দুইটা বকনা।
হ্যাঁ, দুটো ষাঁড় দুটো বকনা দিয়ে চারটা গাভী চারটা বাছুরের একটা প্যাকেজ।
জি, একটা প্যাকেজ,
তাহলে চারটা বাচ্চার মধ্যে দুটো আছে ষাঁড় আর দুটো আছে বকনা।
দুটা হলো সার, দুটা হলো বকনা। বকনা হলো ভাই জাতের বাচ্চা, জাতের বাচ্চা, বাচ্চার বয়স ভালো,
বকনা হলো বাচ্চার বয়স ভালো, কালার ভালো, সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত।
কালারও ভালো, একদম নিখুঁত। জি,
আচ্ছা, মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি। আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো গাভী বাছুরের?
বাজারে ড্যাম ছিল, বাজার এখনো ড্যাম আছে, তবে একটু বাড়তির দিকে, কিছুটা বাড়তির দিকে।
কিছুটা বাড়তির দিকে বলা যায়।
আবার বাজার বাড়বে, কিন্তু বাড়তির দিকে হলেও আমার কাছে কম।
হ্যাঁ, আপনার কাছে কম।
জি,
আচ্ছা চলেন আমরা দেখি, সবগুলো রেখে দেন একসাথে। আচ্ছা, প্রথম গাভীর বাচ্চা হচ্ছে এটা।
প্রথম গাড়ির বাচ্চা হলো এটা ভাই।
আরে বাপরে, বাচ্চা যে
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা বড়, বাচ্চার তেজ খুব, বাচ্চা উঁচা লম্বা, হাত পা লম্বা, বাচ্চা হলো বকনা, সাইওয়াল বকনা বাচ্চা।
তেজ। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, প্যাকেজের মধ্যে যদি বাচ্চা ভালো না থাকে ভাই, গাভীর মেন হলো বাচ্চা, মেন হলো বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেন হলো বাচ্চা,
বাচ্চার কোয়ালিটি ভালো থাকতে হবে, বাচ্চার এ থাকতে মান ভালো থাকতে হবে।
কোয়ালিটি। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
এই বাচ্চাটার বয়স আপনার 1.5 মাস ভাই, 1.5 মাসের মতন বয়স।
১.৫ মাসের মতো হতে পারে। আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এটা হলো গাভী, গাভীটা হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান গাভী। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ, সবই সুস্থ সবল।
তাহলে নতুন জোয়ান হচ্ছে এটা।
এটা হলো ভাই নতুন জোয়ান, 6 দাঁতের উপর করে নতুন খিল হচ্ছে, নতুন জোয়ান।
হ্যাঁ
এই যে গাভীটা, একটু গাভীটার বডি দেখেন ভাই, গাভীটার যেমন রং তেমন বডি, ডবল হলো বডি, কিন্তু মাংস লাগা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা মাংস লাগা আছে, তবে গাভীটা গাব আছে ভাই।
গাব আছে।
এই গাভীটা গাব আছে, বছর বিয়ান্তি যাকে বলে, যাকে বলে বছর বিয়ান্তি।
আচ্ছা আচ্ছা, গাব। হ্যাঁ, মানে গাবকে চেক করা যাবে,
হ্যাঁ, গাব চেক করা যাবে, কিন্তু মনে করেন এটা একটু গাব আছে ভাই, এটা গাব আছে,
এটা গাব আছে। আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিক আছে। গায়ের রং দেখেন ভাই, চকচকা, এই যে লাল কালার, আর এই যে ওলানটা দেখেন ভাই, এই যে ওলান দেখেন, এই ওলানে হাত দিবে কোনো লাভ দিবে না ভাই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম টুকটুকে লাল কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কেমন দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার দুধ আছে ভাই।
১.৫ লিটার মতো দুধ হতে পারে।
হ্যাঁ, হতে পারে। এই যে শিং মাথা দেখেন ভাই, গরুর রং বডি আর এই শিং মাথা সব দিকে ওকে আছে, চামচটা ঢিলঢালা।
হ্যাঁ, আচ্ছা, বছর বিয়ান্তি মানে প্রত্যেক বছরই বাচ্চা দেয়।
এই গাভী বছর বিয়ান্তি বলে, বছর বিয়ান্তি, প্রতি বছরই বাচ্চা দেয়।
আচ্ছা, এক নম্বরে সরাই দেন, দুই নম্বর গাভীর বাচ্চা নেন।
এক নাম্বার গাভী এটা, দুই নাম্বার গাভী হচ্ছে এইটা। আচ্ছা, এই দুই নাম্বার গাভীটা কয় দাঁত বয়সের বেলাল ভাই?
2 নম্বর গাভীটা 6 দাঁত বয়স ভাই।
আর সাথে বাচ্চাটা?
এই সাথে বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে বাচ্চা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হবে?
এই বাচ্চাটার বয়স হলো ভাই 20 দিন হবে।
20 দিনের মতো বয়স হবে।
এই যে বাচ্চা দেখেন, নাভি দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা দেখছেন, সাইওয়াল পাশে আছে বাচ্চার।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন, ঘুরাই দেন।
আর বাচ্চার কালার দেখেন ভাই, এই যে বাচ্চার কালার দেখছেন, টুকটুকে লাল কালার, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কালার হচ্ছে টুকটুকে লাল কালার। আচ্ছা, গাভীটা বললেন কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের।
6 দাঁতের।
এই মিজান
আচ্ছা, 6 দাঁতের গাভী, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
সব ঠিক আছে। এই যে গাভীটা দেখেন ভাই, এই যে 6 দাঁতের গাভী বুঝছেন, এটা 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গাভীটার রং দেখেন, চামচা ঢিলঢালা, গাভীটার কোনো মাংস লাগা আছে।
হ্যাঁ, মাংস লাগানো আছে।
এই যে গাভীটার মাংস লাগা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আর একটু খাওয়াবে আরো মোটা তাজা হবে, কিন্তু গাভীটা এই যে গাভীটার দুধও ভালো আছে।
হ্যাঁ, মোটা তাজা হবে। দুধ কেমন আসতে পারে?
দুধ এটা আপনার 1.5 লিটার, 1.5 লিটার থেকে একটু কম হবে, একটু কম হবে।
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে।
দেখছেন গাভীটা,
সিরিয়ালের 2 নাম্বার গাভী। তাহলে 2 নাম্বার গাভী হচ্ছে এটা।
এটা হলো 2 নাম্বার গাভী ভাই, এটা হলো 2 নাম্বার গাভী।
আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটা নেন। 3 নাম্বার গাভী হচ্ছে এটা।
বাচ্চাটা দেখেন ভাই,
আর 3 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে, হ্যাঁ, বাচ্চাটা বকনা।
এই যে বাচ্চাটা হলো বকনা, কিন্তু সাইওয়াল ভাই। গাভীর বাচ্চাটা দেখেন ভাই, হ্যাঁ, এই বাচ্চাটা তৈরি কিভাবে হয়েছে দেখছেন, বাচ্চার হাত পা লম্বা, কালার লাল টুকটুকা নিচি ভাই, লাল কালার নিচি, বাচ্চা উঁচা লম্বা আছে, হাত পা লম্বা আছে, সব দিকে ওকে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
বাচ্চাটার বয়স আপনার 26-27 দিন হবে, 26-27 দিনের মতন বয়স হবে।
26-27 দিনের মতো বয়স হতে পারে।
এই একদম ওকে ভাই।
সব কিছু ঠিকঠাক আছে, ওকে আছে।
বাচ্চা দেখছেন, এই যে বাচ্চার কান টান হাত পা সব দিকে ওকে।
হ্যাঁ, আচ্ছা, গাভীটা দেখান। গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এই যে গাভীটার বডিটা দেখেন ভাই, গাভীটা বডি চওড়া আছে ভাই, খাঁচা চওড়া, খাঁচা চওড়া।
হ্যাঁ হ্যাঁ
গাভী কিন্তু শুকনা, কিন্তু খাঁচা আছে, বডি আছে, চামচা ঢিলঢালা আছে।
হ্যাঁ
গ্রামগঞ্জের খাওয়া দাওয়া নাই, যত্ন নাই, যার কারণে একটু শুকনা, কিন্তু বাচ্চা ভালো,
হ্যাঁ, যার কারণে একটু শুকনা, তবে বাচ্চার গঠনটা ভালো।
বাচ্চা ভালো, বাচ্চা গঠন ভালো, বাচ্চাই তো টাকা দিবে ভাই।
কয় দাঁতের গাভীটা বললেন?
এটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে বেলাল ভাই?
এটা থেকে আপনার 1.25 লিটার আসবে ভাই,
1.25 লিটার মতো দুধ হতে পারে।
1.25 লিটার দুধ আসবে।
আচ্ছা, সরাই দেন দেখি। হুম, আচ্ছা, আর সর্বশেষ 4 নাম্বার গাভী হচ্ছে এটা।
এইগুলো সর্বশেষ 4 নম্বর।
এটা গাভীর বাচ্চাটাকে নেন।
এই 4 নম্বর গাভীটা দেখেন ভাই, দর্শককে একটু ভালোভাবে দেখান।
হুম, হ্যাঁ,
এই দর্শক বাচ্চাগুলা দেখবে।
বাচ্চাগুলো দেখবে।
এই বাচ্চাগুলো তো ভাই 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট, বুঝছেন?
হ্যাঁ,
2.5 থেকে 3 মাস, এই 2.5 থেকে 3 মাস দুধ খেলে ভাই এই বাচ্চাগুলো 45-46 হাজার টাকার দাম আসবে এই বাচ্চাগুলো।
45-46 বাচ্চাগুলোই হবে।
এই বাচ্চাগুলো হবে, কারণ বাচ্চার কালার ভালো, 3 মাস দুধ খাবে গাভী, খরচ তো নাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হতে পারে বেলাল ভাই?
এই যে দেখেন, এই বাচ্চাটার বয়স মাসখানেকের কাছাকাছি, কাছাকাছি।
মাসখানেকের মতো বয়স হতে পারে।
দেখছেন খালি বাচ্চারা দেখছেন ভাই, বাচ্চার কালার কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে দেখেন
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
এই গাভীটা থেকে আপনার 1.5 লিটার থেকে কম আসবে ভাই, কম আসবে।
1.5 লিটার থেকে কম আসবে।
এই যে গাভীটা দেখেন, গাভীটা কিন্তু উঁচা আছে, লম্বাও আছে, কিন্তু ফ্রেমটা হলো ভাই, এই যে ফ্রেমটা ডবল, খাঁচাটা ডবল, কিন্তু মাংস কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মাংস এখন ধরাতে হবে
এগুলো হলো হ্যাঁ মাংস ধরাই দেবে। এগুলো খামারি গরু ভাই, এগুলো যদি খামারে রাখে ভাই এগুলা দ্রুত ভালো হবে, কারণ এগুলা গাও গোসল পড়ে না, গাও গোসল পড়ে না, কিন্তু খামারে ভাই খুব যত্ন হয়, যত্নের কারণে দ্রুত ভালো হয়।
খামারে গরু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন রেখে দেন, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। সর্বশেষ 4 নাম্বার গাভী সাথে ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার
3 নাম্বার গাভীর সাথে বাচ্চা দেন। 4 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, 3 নাম্বার গাভী বকনা বাচ্চা,
3 নম্বর গাভীর বকনা বাচ্চা, ঘন ঘন করে দেবে।
2 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা,
2 নম্বর গাভীর ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
তাহলে 4টা গাভী 4টা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা বেলাল ভাই, তাহলে অ্যাভারেজ বললেন কোনোটা 1.5 লিটার, কোনোটা কিছুটা দুধ একটু কম আসতে পারে।
কিছুটা কম আছে, কিছুটা বেশি আছে।
আচ্ছা, তো কি অবস্থা সব মিলিয়ে রেটের কি অবস্থা বলেন তো?
সব মিলে রেট আমি কম দিব ভাই, কিন্তু দর্শক দেখবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চার কোয়ালিটিগুলো, আমি চারটা গাভী চারটা বাচ্চা যে দিচ্ছি, দুটা ষাঁড় একটা বকনা, দুটা ষাঁড় দুটা বকনা, কিন্তু বকনার সাইজ বড়, গঠন ভালো, জাত ভালো, বাচ্চার সব দিক কোয়ালিটি ভালো স্যার, গাভীর যে ফ্রেমগুলো আছে সব দিক দিয়ে ওকে আছে, নিখুঁত।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে আছে।
আজকের রেটটা হবে ভাই সীমিত রেট, আজকের রেটটা হবে 60,500
60,500 পার পিস।
Per piece.
আচ্ছা, তো এই গাভীগুলোগুলো নিয়ে তাদের প্ল্যানটা কি হওয়া উচিত বলেন তো?
এই গাভীগুলো প্ল্যানটা হবে ভাই 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট, কারণ মাংস লাগা আছে, কিন্তু ওরা যত্ন নেবে, একটু খাওয়াবে খামারে, 2.5 থেকে 3 মাস রাখবে।
2.5 থেকে 3 মাস। হ্যাঁ হ্যাঁ
এই কারণে যে এই বাচ্চাগুলো 3 মাস দুধ খাবে, এই বাচ্চাগুলো 3 মাস যদি দুধ খায় ভাই, এদের তো খরচ নাই, দুধ খায় মানুষ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদের 3 মাস খাইলে আপনার অনেক বড় হবে, দ্রুত ভালো হবে, এদের দামই হবে আপনার 45-46 হাজার টাকা আপনার শুধু বাচ্চারা 3 মাস পরে।
3 মাস পরে। আর ওই সময় গাভীটা
আর ওই সময় গাভীটা আপনার 65-66 হবে, এই কারণে যে খাওয়াবে খাওয়াবে মোটা তাজা হবে, মোটা তাজার কারণে মাংস ধরে বিক্রি করবে, 65-66 বিক্রি হবে।
হ্যাঁ মাংস দরে তখন বিক্রি করতে পারবে। আর এখনকার রেট
এখনকার রেট আর 60,500, তার মধ্যে যে বাচ্চাগুলা দুধ দিবে গাভীগুলা 1.5 লিটার, 1.5 লিটার থেকে কম দিবে, এই মিলে আপনার মুখে যদি দুধ ধরতে চান তাহলে 90 টাকা দুধেই আসবে।
গাভীগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর গাভীগুলা খাওয়া খরচ আপনার 110 টাকা কিংবা 100 টাকার ভিতরে হয়ে যাবে, তাতে দুধ থেকে অনেকটা সেফটি হচ্ছে, সেফটি হচ্ছে।
হয়ে যাবে, অনেকটা সেফটি হবে। আর রেট বললেন
রেট হলো 60,500
60,500 টাকা পার পিস।
Per piece.
আর আছে নাকি কটা
না আমার কাছে 4টা আছে, তারপরে আরও লাগলে দেওয়া যাবে, কিন্তু এটা যাদের বাজেট কম, পুঁজি কম, তাদের জন্য এই 4টা গাড়ি আছে।
আরও লাগলে? হ্যাঁ, তাদের জন্য এই প্যাকেজ। আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374 4
01760 586 374। তাহলে 4টা গাভী 4টা বাছুর নিয়ে একটা প্যাকেজ, দুটো ষাঁড় দুটো বকনা, পার পিস রেট হচ্ছে 60,500 টাকা।
500
যাদের প্রয়োজন তারা এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।